একজন মানুষ যার স্বপ্ন আকাশ ছোঁয়া, যার হাত ধরে বদলে গেছে প্রযুক্তি ও মানব সভ্যতার গতি, তিনি
Elon Musk.
Elon Musk.
Elon Musk. Elon Musk.
Elon Musk. কিন্তু এই অসাধারণ ব্যক্তিত্বের জীবনের প্রতি অধ্যায় কি এত সহজ ছিল? কিভাবে একজন সাধারণ মানুষ থেকে সে হয়ে উঠল পৃথিবীর ক্ষমতাধর ব্যক্তিদের একজন? আজ আমরা গভীরভাবে জানব ইলন মাস্কের জীবনের অজানা অধ্যায়, তার সফলতার রহস্য এবং ভবিষ্যতের পরিকল্পনা। উনিশশো একাত্তর সালের আঠাশে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় জন্মগ্রহণ করে এলন মাস্ক, যার পুরো নাম হচ্ছে ইলন রিভ মাস্ক। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অস্বাভাবিক মেধাবী। বারো বছর বয়সে নিজেই একটি ভিডিও গেম তৈরি করেন, যার নাম ছিল ব্লাস্টার। স্কুলে ছিলেন অন্তর্মুখী, তবে তার কল্পনার শক্তি ছিল অসাধারণ। কলেজ জীবন শেষে এলন মাস্ক ঠিক করলেন তিনি প্রযুক্তির মাধ্যমে বিশ্ব বদলে দেবেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি জিপ টু নামের একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা উনিশশো নিরানব্বই সালে তিনশো সাত মিলিয়ন ডলারে তিনি বিক্রি করেন। এরপর এক্স ডট কম তৈরি করেন, যা পরে PayPal হয়ে ওঠে। PayPal বিক্রি করে one point five billion dollar লাভ করেন তিনি। এখান থেকেই তার অসাধারণ যাত্রা শুরু। দুই হাজার দুই সালে এলন মাস্ক SpaceX প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য ছিল মানুষের বসবাসযোগ্য জীবন তৈরি করা, সেটাও মঙ্গল গ্রহে। কিন্তু প্রথম তিনটি রকেট উৎক্ষেপণই ব্যর্থ হয়। অনেকেই ভেবেছিলেন তার ক্যারিয়ার এখানেই শেষ, কিন্তু মাস্ক থেমে যাননি।
SpaceX founder Elon Musk holding a news conference after today's successful launch of the Falcon Heavy rocket.
চতুর্থবারের চেষ্টায় Falcon one সফলভাবে মহাকাশে পাড়ি জমায় এবং বাকিটা ইতিহাস।
Let's listen in.
গাড়ি শিল্পের ভবিষ্যৎ কেমন হবে, এই প্রশ্নের উত্তর খুঁজতে দুই হাজার চার সালে মাস্ক বিনিয়োগ করেন একটি ছোট স্টার্ট আপে, যার নাম টেসলা। তখনকার সময়ে কেউ বৈদ্যুতিক গাড়ির কথা কল্পনাও করতে পারত না, কিন্তু মাস্ক তার লক্ষ্যে অটল ছিলেন। আজ টেসলা পৃথিবীর সবচেয়ে মূল্যবান গাড়ি কোম্পানি। শুধু প্রযুক্তি নয়, রাজনীতিতেও সে প্রভাব ফেলেছেন। তিনি টুইটার কিনে গণমাধ্যমের ধারাই বদলে দিয়েছেন। তার সবচেয়ে আলোচিত বিষয় তার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক। ট্রাম্পের পুনর্নির্বাচন প্রচারণায় তিনি বড় বিনিয়োগ করেছেন এবং সরকারি নীতি পরিবর্তনের জন্য কাজ করেছেন। এলন মাস্কের পরবর্তী লক্ষ্য কি? মঙ্গল গ্রহে কি কলোনি, নাকি Neuralink এর মাধ্যমে মানুষের ব্রেনের উন্নতি, নাকি AI এর মাধ্যমে নতুন সভ্যতা গড়ে তোলা? তার পরিকল্পনা নিয়ে রয়েছে নানা রহস্য, কিন্তু এক জিনিস নিশ্চিত, তিনি যা করেন তা বিশ্বকে বদলে দেয়। এটি অধ্যবসায় এবং সীমাহীন স্বপ্নের প্রতিচ্ছবি। আপনি কি ভাবেন, এলন মাস্ক কি সত্যিই মানব সভ্যতার ভবিষ্যৎ তৈরি করতে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলের কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে, যদি ভ্যালুয়েবল মনে হয় আপনাদের কাছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আপনি সাবস্ক্রাইব করলে আপনার কোনো টাকা খরচ হবে না, কিন্তু আমরা নতুন ভালো ইনফরমেটিভ ভিডিও বানানোর একটা Motivation পাবো। ধন্যবাদ six minute talk চ্যানেলের সাথে থাকার জন্য।